গতকালকে ভিডিও দিতে পারিনি, হসপিটালে ছিলাম। আসলে হসপিটালে থাকাকালীন ভিডিও দেওয়াটা অসম্ভব। তো হসপিটালে যাওয়ার সময় আমার আব্বার জন্য কি কি রান্না করেছি আর রাতে কি কি রান্না করে রেখেছি, আজকে এই ভিডিওতে তাই থাকছে। তো আশা করি সবাই পুরাটা সময় জুড়ে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এদিক দিয়ে যেহেতু সকালবেলা আর কি হসপিটালে চলে যাব, আর আমাদের বাড়ি থেকে কিন্তু হসপিটালটা অনেক দূরে, এই শ্যামলী কিডনি হসপিটাল। আর এদিক দিয়ে আমার আব্বার জন্য আর কি তেহারি রান্না করে নিব, সেজন্য বিকেলবেলায় কিন্তু আমি গরুর মাংসটা আর কি ভিজিয়ে রেখেছিলাম। আর দেখেন এমন একটা অবস্থা, এখানে 1 কেজি গরুর মাংসের মধ্যে আমার মনে হয় 3 ভাগের 2 ভাগের কি হাড্ডি দিয়ে দিয়েছে, আর অল্প একটু আর কি গরুর মাংস। যাই হোক, কি করব, তো ভাবছি আমার আব্বা কিন্তু হাড্ডি খেতে পারে না, তো ওনার জন্য আর কি বেছে বেছে নিয়ে যাব। তো অফ ক্যামেরায় কিন্তু পেঁয়াজ, মরিচ, তারপরে কয়েকটা আলু দিব ভাবছি, যেহেতু বাচ্চারা হাড্ডি খেতে পারবে না। তো আলু দিলে দেখা গেছে যে খেতে খারাপ লাগবে না, ভালোই লাগবে। আর এদিক দিয়ে পায়েস নিব একটু, তো এক চুলায় আর কি দুধ বসিয়ে দিলাম, পায়েস বসাই দিলাম আর কি। দুধের সাথে কিন্তু চাউলটা একসাথে ধুয়ে দিয়ে দিয়েছি। অনেকে আছে যে পায়েস রান্না করলে পোলার চাউলটা আর কি আলাদা সিদ্ধ করে তারপরে আর কি দুধ ঘন করে জাল দিয়ে তার সাথে দেয়। তো আমি কিন্তু দুধের সাথে একসাথে দিয়ে দেই, দুধটাও ঘন হতে থাকে আর চাউলটাও সিদ্ধ হতে থাকে। আর চিনিটা আর কি একটু পরে দেই, আর কিছু দিলাম না একেবারেই। অন্য সময় তেজপাতা দেই, বাদাম দেই, আজকে যেহেতু আমার আব্বার জন্য নিয়ে যাব তো লাস্টে কয়েকটা আর কি কিশমিশ দিয়ে দিয়েছি, এটুকু আর কিছু না। এদিক দিয়ে আলুটাও ভেজে নিয়েছি। তো যেহেতু রাতের বেলায় আর কি রান্না করতেছি, একটু অন্ধকার অন্ধকার লাগবে, প্লিজ কেউ কিছু মনে করবেন না। আর এদিক দিয়ে গুঁড়া মাছটা আর কি হালকা আর কি একটু ভেজে রেখেছি, সকালবেলা আর কি একেবারে ভেজে লাল করে নিয়ে যাব। আর রাতের যে থালা বাসনগুলো ছিল সব কিছু একেবারে ধুয়ে রেখেছি, যাতে সকালে তাড়াতাড়ি যেতে পারি। আর গরুর খাবারটাও এদিক দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এটা হচ্ছে সকালবেলা। তো রাতে তো কাজ করে অনেকটাই এগিয়ে রেখেছি। আর এদিক দিয়ে একেবারে সিম্পলভাবে আর কি রান্না করতেছি, কোনো বাড়তি কোনো মশলা নেই, শুধু জিরা গরম মশলা আর কি বেটে নিয়েছি, আদা রসুন ওইটুকু দিয়েই। আর যেহেতু আমার আব্বার আর কি অপারেশনটা বুধবারে ডেট ফাইনাল করা হয়েছে, তো আজকে আবার জানতে পারলাম যে ডাক্তার নাকি না করেছে বুধবারে করবে না, রবিবারে আবার ডেট দিয়েছে। তো সেজন্যই আর কি আমি ভাবলাম যে চলে আসব। তো গতকালকে কিন্তু চলে আসছি, আস্তে আস্তে রাত 8টা বেজে গেছে, সেজন্য আর কি গতকালকে আর কি ভিডিও দিতে পারি নাই। আর অনেক আপুদেরই কিন্তু ভিডিও দেখতে পারি নাই। আর এই 2-3 দিন যেহেতু একটু ব্যস্ত থাকবো, আমার বাসরের মেয়ের আর কি বৃহস্পতিবারে গায়ে হলুদ আর শুক্রবারের কি বিয়ে। আর আগামীকাল থেকে কিন্তু আমাদের বাড়িতে মেহমান আসা শুরু করবে। তাই সব আপুদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যদি ছোট করে কমেন্ট করি প্লিজ কেউ কিছু মনে করবে না। আমি কিন্তু বেশিরভাগই বড় কমেন্ট করে থাকি, আর যদি ছোট কমেন্ট করে থাকি মনে করবে না যে অর্ধেক ভিডিও দেখেছি। আমি কিন্তু ফুল ভিডিওই দেখি সবার, কিন্তু কমেন্ট আর কি ছোট করে করব, যেহেতু বাসায় আর কি মেহমান থাকবে সেই জন্য আর কি বলতেছি। আর আমাদের ফ্যামিলিটা যেহেতু বড়, আর বেশি দেখা গেছে যে অনেক মানুষের আয়োজন করা হয়েছে বিয়ের দিন আর কি 1000 মানুষের আয়োজন করা হয়েছে। তো আমার ননদ, ননাস বা আরও অন্যান্য যারা আত্মীয় স্বজন আছে সবাই কিন্তু আসবে গায়ে হলুদের দিন। সেজন্যই আর কি যদি ভিডিও দেখতে না পারি বা ছোট কমেন্ট করি কেউ প্লিজ কিছু মনে করবে না, পরে অবশ্যই দেখে দিব যদি কারোটা মিস হয় আর কি। তো এদিক দিয়ে যাওয়ার সময় একটা আবার মিছিল দেখতে পেলাম, তো ব্যানারে লেখাই আছে, আপনারা বুঝতে পারবেন আসলে মিছিলটা কী নিয়ে। তো এদিক দিয়ে হসপিটালে গিয়ে তো আব্বাকে আর কি একটু আগে রেস্ট নিলাম, তারপর আর কি যে খাবারগুলো নিয়েছি এমনভাবে নিয়েছি যাতে আর কি 2 দিন খেতে পারে। আর মাছটা আর কি পরের দিনের জন্য নিয়েছি, মাছ একটু লাল করে ভেজে নিয়েছি, আর যে গরম যাতে নষ্ট না হয় আর কি। তো আমার আব্বা আবার পেঁপে কিনে আনছিল, তো আমাকে আবার একটু কেটে দিল, বলতেছে যে খাও। আর বারবার বলতেছে যে ঠান্ডা কিনে নিয়ে আসতে, যে গরম পড়েছে। আর এদিক দিয়ে এটা রাতের বেলা আমার বাসুরের ছেলের কি পিঠা বানিয়েছে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যেহেতু আমার মা আর কি বেছে নেই, আমার আব্বাই আছে, তো আব্বার জন্য একটু বেশি চিন্তা হয়, রেখে আসছি, মনটা একটু খারাপ, মন চায় এখনই আবার চলে যাই, কিন্তু কিছু করার নেই, বাড়িতে একটা অনুষ্ঠান, সবাই আসবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।